নথি সিস্টেমে আপনাকে স্বাগতম। এই ভিডিও টিউটোরিয়ালটি অনুসরণ করলে ডি-নথি সিস্টেমে কিভাবে খসড়াপত্র তৈরি করতে হয় সেই বিষয়টি আমরা জানতে পারব। পত্রাংশ থেকে খসড়াপত্র তৈরির জন্য একটি নোট ওপেন করে ওই নোটটির ডান পাশে বিবেচ্য পত্রের উপরে খসড়া তৈরি অপশনটিতে ক্লিক করুন। পূর্বের ন্যায় খসড়াপত্রের টেমপ্লেট ওপেন হবে। তারপর একইভাবে খসড়াপত্র সম্পাদন করে বিষয়, সূত্র লিখে অনুমোদনকারী, প্রেরক, প্রাপক বাছাই করে সংরক্ষণ বাটনে ক্লিক করলে আপনার সামনে যেই নোটের খসড়া তৈরি করা হয়েছে সেই নোটটি বাম পাশে নোটাংশে এবং নতুন তৈরি খসড়াপত্রটি ডান পাশে পত্রাংশে ওপেন হবে। প্রয়োজনে আপনি খসড়াপত্রটি সম্পাদনা করুন বাটনে ক্লিক করে এডিট করতে পারবেন। এখন প্রেরণ বাটনে ক্লিক করলে খসড়াপত্রটি সহ নোটটি প্রেরণের জন্য অনুমোদিত কর্মকর্তার তালিকা দেখা যাবে। উক্ত তালিকা থেকে অনুমোদনকারী কর্মকর্তাকে বাছাই করে অনুমোদনকারীর নিকট অনুমোদনের জন্য প্রেরণ করা যাবে। অন্যান্য মডিউলের খসড়াপত্র অপশনটিতে ক্লিক করুন। আপনার সামনে খসড়াপত্রের টেমপ্লেটটি ওপেন হবে। টেমপ্লেট অনুযায়ী খসড়াপত্র সম্পাদন করে ডাক আপলোডের সময় যেভাবে প্রেরক, প্রাপক এবং অনুলিপি প্রাপক বাছাই করা হয়, সেভাবে অনুমোদনকারী, প্রেরক, প্রাপক এবং প্রয়োজনে দৃষ্টি আকর্ষণ এবং অনুলিপি প্রাপক বাছাই করুন। তারপর সংরক্ষণ করুন বাটনে ক্লিক করুন। আপনার সামনে মেসেজ দেখাবে যে খসড়া সংরক্ষণ হয়েছে। যেহেতু অন্যান্য মডিউল থেকে খসড়াপত্র তৈরি করা হলে সেটি কোনো নোটের এগেইনস্টে তৈরি করা হয় না, তাই আগের দুই পদ্ধতির মতো এবার আপনার সামনে নোটাংশ এবং পত্রাংশ সংবলিত পেজটি ওপেন হবে না, বরং আপনাকে ড্রাফট পত্র পেজে নিয়ে যাওয়া হবে। আপনি আপনার তৈরিকৃত খসড়াপত্রের ডান পাশে অনেকগুলি আইকন দেখতে পাবেন। এখান থেকে নোট বাছাই করুন অপশনটিতে ক্লিক করুন। আপনাকে আপনার নথিসমূহের পেজে নিয়ে যাওয়া হবে। সেখান থেকে নথি বাছাই করে ওই নথির যে নোটে আপনি খসড়াপত্রটি যুক্ত করতে চান সেই নোটটির বাম পাশে গোলাপি বাক্সটির উপর ক্লিক করলে মেসেজ দেখাবে, আপনি কি এই নোটে পত্রটি যুক্ত করতে চান? হ্যাঁ অপশনে ক্লিক করলে ওই নোটের এগেইনস্টে পত্রটি যুক্ত হয়ে যাবে এবং একটি নতুন পেজে নোটাংশে আপনার বাছাইকৃত নোট এবং ডান পাশে খসড়াপত্রটি দেখাবে। আপনি যদি নিজেই আপনার পত্রের অনুমোদনকারী হন, তাহলে খসড়াপত্রটি সংরক্ষণ করার পর ওপেন করা হলে পত্রাংশে উপরে লাল কালিতে লেখা আসে, পত্র অনুমোদন করুন। পত্র অনুমোদন করুন অপশনে ক্লিক করলে পত্রে আপনার সিল এবং স্বাক্ষর পড়বে এবং আপনি পত্রসহ নোটটি প্রেরকের নিকট পত্রটি জারি করার জন্য প্রেরণ করে দিতে পারবেন। প্রেরক নোটসহ পত্রটি পাওয়ার পর পত্র জারি বাটনে ক্লিক করে পত্রটি জারি করে দিতে পারবেন।
এই ভিডিও টিউটোরিয়ালটি অনুসরণ করার জন্য আপনাকে ধন্যবাদ।